সালাম আলাইকুম রহমতুল্লাহ। শব্দ হয় কোথায়? উপরে কাজ করে নাকি? সালাম আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিও দেখছেন, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা? আমরা আজকে কিছু খাবার নিয়ে কথা বলবো। খাবার, আপনি ঘুম থেকে উঠে ভুল করেও যে সকল খাবার বা আবেগে যে সকল খাবার খাবেন না। কিছু কিছু খাবার আছে আপনার ক্ষতি করবে। খাবার কিন্তু মাঝে মধ্যে বিষ হয়ে যায়। নাম্বার ওয়ান, আপনি আর যখন ঘুম থেকে উঠবেন, এগুলো কি নেট নাই তুলে দেয় সব, এই যে শুরু থেকেই এগুলো কি কোন জায়গায় নেট এগুলো
চলতেছে।
শুরু থেকেই। কিছু খাবার আছে ঘুম থেকে উঠে আমরা ভুল করে খাই। যেমন ধরেন আপনি ঘুম থেকে ওঠার পরে যদি আপনি বাসি খাবার খান, বাসি খাবার, ধরেন আপনার ঘরের খাবার, শোনা যাচ্ছে না কথা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা? আমরা একটু সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান দেবেন। যারা ঘুম থেকে উঠে যদি আপনি বাসি খাবার খান, তাহলে আপনি একটা ভুল কাজ করলেন, দিনের শুরুতে একটা ভুল কাজ করলেন। মনে রাখবেন যে বাসি খাবার কিন্তু খাবার না, বাসি খাবারটা কোনো খাবার না, কারণ এটা বিষ, এটা একটা বিষ, আপনার শরীরে বিষক্রিয়া তৈরি করবে। বাসি খাবার খাওয়া যাবে না। আর দ্বিতীয়ত, আমরা ঘুম থেকে উঠে অনেক সময় টক জাতীয় খাবার খাই, অনেকে আমরা খেয়াল করি না, বুঝি না। টক টক ফল আছে না, ধরেন আপনি একটু আচার খাইলেন, হ্যাঁ, ধরেন আপনি একটা কাঁচা আম খেলেন, ধরেন আপনি এখন আমড়া সিজন একটা আমড়া খেলেন, তাহলে আপনার কি ক্ষতি হবে? মনে রাখবেন, টক জাতীয় খাবার আপনার শরীরে ভিটামিন সি তৈরি করে। টক জাতীয় খাবার আপনার শরীরে অনেক উপকার করে, কিন্তু আপনি যদি বাসি মুখে খালি পেটে, আমি আবারও বলছি, বাসি মুখে খালি পেটে আপনি টক জাতীয় খাবার খান, তাহলে আপনার পেটের ভিতরে গ্যাস ফর্ম হবে, অ্যাসিডিটি তৈরি হবে। এই অ্যাসিডিটি একদিন মনে রাখবেন যে এই অ্যাসিডিটি যে একদিন এমনভাবে আপনার পেটের ভিতরে বাসা বাঁধবে যে যেদিন আপনি গ্যাস্ট্রিক আলসারের রোগী হবেন, গ্যাস্ট্রিক আলসারের রোগী হবেন। কেন? এটা হলো যে একদিন দুই দিন এভাবে করতে করতে আপনার পেটের ভিতরে অ্যাসিড ফর্ম, হ্যাঁ, গ্যাস ফর্ম, ঠিক আছে, এগুলো হয়ে আপনার খাদ্যনালীর ভিতরে, স্টমাকের ভিতরে ক্ষত সৃষ্টি হবে। এই ক্ষত একদিন আলসার হবে, আলসার থেকে কিন্তু আপনার ক্যান্সার হবে। তো আমি বলবো যে বাসি মুখে খালি পেটে টক ফল খাওয়া যাবে না, এটা খেলে আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। আমরা অনেক সময় রাস্তার পাশে খিদা লাগছে, খেয়াল করি না, একটা চিপস খাই, একটা চিপস প্যাকেট কিনে খেয়ে নেই। মনে রাখবেন, একটা চিপসের প্যাকেট আপনার কিডনির জন্য ভয়ানক ক্ষতি করতে পারে। এক প্যাকেট চিপস আপনার কিডনি কেড়ে নিতে পারে। কিভাবে? এই চিপসে যে তেলটা ব্যবহার করা হয়, এটা অতিরিক্ত মাত্রায় তেল, এটা অতিরিক্ত মাত্রায় ভাজা তেল। এই চিপসে যে লবণটা ব্যবহার করা হয়, লবণ, অতিরিক্ত লবণ আপনার কিডনি ড্যামেজ করে। আমি আবারও বলছি, অতিরিক্ত লবণ আপনার কিডনি ড্যামেজ করে। আপনার লবণ শরীরে প্রয়োজন আছে, লবণে থাকে সোডিয়াম ক্লোরাইড, লবণের প্রয়োজন আছে সেটা নির্দিষ্ট একটা মাত্রায়। এখন একটা চিপসের প্যাকেটে যেই পরিমাণ লবণ দেওয়া হয় আপনি চিন্তা করতে পারবেন না, এবং এটা কিন্তু রিফাইন্ড সল্ট, এটা কোনো সাধারণ লবণ না। এই লবণ আপনার কিডনির ক্ষতি করবে। আরও কথা আছে, এই প্যাকেটজাত যে খাবার, মনে রাখবেন প্যাকেটজাত খাবার কখনো শরীরের জন্য উপকারী না, স্বাস্থ্যকর না। এই জন্য আমরা বলি যে চিপস আপনি আবেগে পড়ে, হ্যাঁ, খিদা লাগছে এই অজুহাতে আপনি যদি নিয়মিত চিপস খেতে থাকেন, একসময় আপনার লিভারে চর্বি জমবে, কারণ এখানে অতিরিক্ত তেল থাকে। হ্যাঁ, অতিরিক্ত যে তেলটা তার ব্যবহার করা হয় এটা পুরা তেল, হ্যাঁ, এটা রিফাইন্ড থাকে, অতিরিক্ত মশলা দেওয়া থাকে। এই জন্য চিপস খেতে আমরা নিষেধ করি।
একটু গরম লাগছে আপনার, খেয়াল করবেন, একটু গরম লাগছে, আপনি ঠান্ডা পানি খাচ্ছেন, এত ঠান্ডা খাচ্ছেন যে বরফ ঠান্ডা, বরফ আপনার শরীরের ভিতরে সেই ফিলিংস লাগতেছে, গলার ভিতরে, মুখের ভিতরে, কিন্তু আপনার খাদ্যনালী, আপনার পাকস্থলী এত ঠান্ডা পানি সহ্য করতে পারে না। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে আপনার রক্তের যে ভেসেলগুলা, আমাদের যে রক্ত নালীগুলা, সেগুলার কনস্ট্রিকশন, সংকোচন হয়, ব্লাড সাপ্লাই কমে যায়। আপনার খাদ্যনালীতে কি ব্লাড সাপ্লাই কমে যায়। এই জন্য কখনোই অতিরিক্ত ঠান্ডা বা ঠান্ডা পানি খাওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমান স্বাস্থ্য সচেতন মানুষ কখনো বরফ ঠান্ডা পানি খাবে না, এটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে আমরা রাস্তার পাশ থেকে ধুমধারাক্কা সফট ড্রিঙ্কস কিনে খাই, বিভিন্ন ক্যান, খেয়াল করে দেখবেন, ক্যান বা বোতলজাত যে সফট ড্রিঙ্কসগুলো আপনি খাচ্ছেন, কি খাচ্ছেন জানেন? এটা বিষ। এটার ভিতরে স্যাকারিন দেওয়া থাকে, অনেক বেশি স্যাকারিন। এই স্যাকারিন ঠান্ডা যখন ফ্রিজে হয় তখন আপনি গরমের মধ্যে গিয়ে খেতে আপনার মুখে ভালো লাগে, স্বাদ লাগে, আর তো কিছু না, আর কি কিছু না। এই সফট ড্রিঙ্কস আপনার কিডনি ক্ষতি করবে, এই সফট ড্রিঙ্কস আপনার লিভারের ক্ষতি করবে। মনে রাখবেন, সফট ড্রিঙ্কস খুব ক্ষতিকর, আপনার ওজন বাড়াবে। সফট ড্রিঙ্কসে অতিরিক্ত মাত্রায় চিনি থাকে, সুগার থাকে, এই সফট ড্রিঙ্কস আপনার ওজন বাড়াবে। এই জন্য আমরা বলি যে আপনি ঘুম থেকে উঠে বাসি খাবার খাবেন না, নাম্বার 1। নাম্বার 2, ঘুম থেকে উঠে আপনি টক জাতীয় খাবার খাবেন না, টক জাতীয় ফল খাবেন না, নাম্বার 2। নাম্বার 3, আপনি বাসি মুখে চিপস খাবেন না। নাম্বার 4, বাসি মুখে আপনি সফট ড্রিঙ্কস বা ড্রিঙ্কস খাবেন না, সে যেই কোম্পানিরই হোক, আপনি যত দামি কোম্পানির হোক, ড্রিঙ্কস কখনো আপনাকে ভালো কিছু দিতে পারবে না, কষ্ট দেওয়া ছাড়া। আমি নর্মালি রোগ নিয়ে কথা বলার চেষ্টা করি, খাবার নিয়ে বেশি কথা বলার চেষ্টা করি। জানি না কতটুকু আপনাদের কাজে লাগে। মনে রাখবেন, আপনার খাদ্যাভ্যাস আপনার অনেক রোগ থেকে আপনাকে দূরে রাখবে। আপনি দিনের পর দিন আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খান কেন? আপনি একটা মানুষ দিনের পর দিন কেন গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন? আপনি তো জন্মের পর থেকে, ছোটবেলা থেকে, শিশুকাল থেকে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার প্রয়োজন হয় নাই। এটা এই জন্যই খাওয়ার প্রয়োজন হয় আপনার অভ্যাস, কু অভ্যাসের কারণে।
গ্যাস্ট্রিক থেকে দূরে থাকতে হলে কয়েকটা নিয়ম মেনে চললেই হয়। কয়েকটা নিয়ম মেনে চললেই কিন্তু আপনি গ্যাস্ট্রিক থেকে দূরে থাকতে পারেন। যেমন আপনি যখন ভাত খাবেন, ভাত খাওয়ার সময় একটু সময় নিয়ে ধীরে সুস্থে চিবিয়ে চিবিয়ে আপনি খাবেন। তাতে কি হবে? আপনার মুখের ভিতরেই হজম শুরু হয়ে যাবে। মুখের ভিতরে যে লালায়, আমাদের যে লালা আছে, লালার রস, এই রসটা কিন্তু সাধারণ কোনো রস না। এই রসটা সাধারণ কোনো রস না। এটার ভিতরে এনজাইম থাকে, এটার ভিতরে পাচক রস, অর্থাৎ আপনার মুখের ভিতরেই খাবারটা হজম শুরু হয়ে যাবে। এই জন্য আপনি ধীরে সুস্থে অনেকক্ষণ চিবিয়ে প্রত্যেকটা ভাতে যদি আপনার কামড় পড়ে, তাহলে এটা পাকস্থলীতে হজম হওয়ার প্রয়োজন হয় না, মুখেই হজম শুরু হয়ে যায়। আর আপনি যদি খাবার তাড়াহুড়া করে খান, খুব দ্রুত খান, ফাস্ট খান, তাতে কি হবে? তাতে আমি যতটুকু জানি যে অর্ধেক ভাত আপনার মুখের ভিতর থেকে পেটের ভিতরে যাবে, যা একটাও কামড় পড়ে নাই। সো ওই খাবারটা হজম হবে না, এটা আপনার পেটের ভিতরে গ্যাস তৈরি করবে। এই গ্যাস একদিন, দুই দিন, তিন দিন করতে করতে একটা সময় আপনার ভিতরে গ্যাস্ট্রিক আলসার হবে। আপনি গ্যাস্ট্রিকের ওষুধ কতদিন খাবেন? কতদিন? এক একটা গ্যাস্ট্রিকের ওষুধের দাম 5 টাকা থেকে 10 টাকা, 15 টাকা পর্যন্ত দাম আছে। সকাল দুপুর যদি আপনি 30 টাকার ওষুধ খান, মাসে কত টাকা যায়? আপনি গ্যাস্ট্রিকের ওষুধ না খেয়ে আপনি ভালো ভালো খাবার খান, ফ্রেশ খাবার খাবেন, নির্দিষ্ট টাইমে খাবার খাবেন, ঘড়ি ধরে। খাওয়ার মাঝখানে পানি খাবেন না, খাওয়ার মাঝখানে পানি খাবেন না। খাওয়ার আধা ঘন্টা পূর্বে পানি খাবেন, আধা ঘন্টা পরে পানি খাবেন। এই জন্য মনে রাখবেন যে আজকে যে গ্যাস্ট্রিক আপনি অবহেলা করতেছেন, একদিন কিন্তু এটার জন্য আপনার ক্যান্সার হতে পারে। আর একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াটাও বুদ্ধিমানের কাজ না। একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া কোনোদিনই বুদ্ধিমানের কাজ না। সো যারা ভিডিও দেখছেন, আমি মনে করি যে বাসি খাবার খাওয়াটা বুদ্ধিমানের কাজ না, অতিরিক্ত টক জাতীয় খাবার খাওয়াটা সকালবেলা বুদ্ধিমানের কাজ না, চিপস খাওয়া, আপনি দোকান থেকে একটা চিপস কিনে খাচ্ছেন, বুদ্ধিমানের কাজ না। আপনি সফট ড্রিঙ্কস খাচ্ছেন, এটাও বুদ্ধিমানের কাজ না। আপনি যদি অতিরিক্ত ঠান্ডা পানি খান, সেটাও বুদ্ধিমানের কাজ না। কারণ অতিরিক্ত ঠান্ডা পানি, আমি আবারও বলছি, অতিরিক্ত ঠান্ডা পানি আপনার পেটের ভিতরে, খাদ্যনালীর ভিতরে ব্লাড সাপ্লাই কমায় দিবে।
আমরা অনেক সময় রাতের বেলায় ভাত খাই। কীরকম খাই? খাওয়ার নিয়মটা কি? খাওয়ার নিয়ম হলো যে আপনি সকালে সবচেয়ে বেশি খাবেন, দুপুরে তার অর্ধেক খাবেন, রাত্রেবেলা একদম তার অর্ধেক, জিরো। এখন রাত্রেবেলা যদি আপনি বেশি করে ভাত খান, পোলাও খান, বিরিয়ানি খান, আমরা কিন্তু বেশিরভাগ দাওয়াত কিন্তু রাত্রেবেলা খাই। আমরা নিজেরাও দাওয়াত রাত্রেবেলা খাই, আমরা নিজেরা রাত্রে আরেকজনকে দাওয়াত দিই। এটা ভুল প্রসেস, ভুল টেকনিক, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা কেন ক্ষতিকর? আমি ধরেন আপনি রাত্রেবেলায় অনেকগুলা ভাত খেলেন, অনেকগুলা ভাত খেলেন, রাত্রেবেলা খাওয়ার পরে কি আপনি ব্যায়াম করেন? আপনি কি মাঠে পরিশ্রম করেন? আপনি কি কোনো কাজ করেন? না। আমরা কিন্তু রাত্রে খাওয়ার পরেই ঘুমাই যাই। রাত্রে খাওয়ার পরেই যে আমরা ঘুমাই যাই, এই যে আপনি পরিশ্রম করলেন না, আপনি শুধু খাবারটা খাইলেন, ক্যালোরিটা শরীরে নিলেন, এই ক্যালোরি যদি ক্ষয় না হয় তাহলে কি হবে? আপনার রক্তনালীতে জমা থাকবে, আপনার লিভারে জমা থাকবে। তাতে কি হবে? লিভারে চর্বি জমবে, দিনে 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 আপনার রক্তনালীতে চর্বি জমবে। এই রক্তনালীর চর্বির জন্য আপনার একদিন হার্ট অ্যাটাক হবে, আপনার একদিন ব্রেন স্ট্রোক হবে। এই জন্য আমরা বলি রাত্রেবেলা কম খাবেন, আর রাত্রেবেলা খাওয়ার পরে একটু ব্যায়াম করবেন। অনেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, হ্যাঁ, অনেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম, আমি সমস্যা হলে গ্যাস্ট্রিকের ওষুধ খাই, সমস্যা না হলে খাই না। হ্যাঁ, আসলে আপনি গ্যাস্ট্রিকের ওষুধ যে বছরের পর বছর খাচ্ছেন সেটাই সবচেয়ে বড় কথা, এটা আপনার জন্য ক্ষতিকর। মনে রাখবেন, গ্যাস্ট্রিকের ওষুধ কোনো সমাধান না। আপনি গ্যাস্ট্রিক থেকে দূরে থাকার জন্য বেশি করে পানি খান সারাদিন। ভাত খাওয়ার মাঝখানে পানি খাবেন না, ভাত খাওয়ার মাঝখানে চিবিয়ে চিবিয়ে ভাতগুলো হজম করবেন। আর শশা গ্যাস্ট্রিক থেকে দূরে রাখার জন্য সবজি, নিয়মিত কাঁচা শশা এবং শশা সবজি খাওয়ার চেষ্টা করেন। মেথি খান, মেথি পানির সাথে ভিজিয়ে আপনি খান, মেথি গ্যাস্ট্রিকের ভালো চিকিৎসা দেয়। মেথি যারা নিয়মিত খায় তাদের গ্যাস্ট্রিক হয় না। আপনি আদা খাবেন, কাঁচা আদা, আদার রস খাবেন, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যে আদার রস বা আদা যারা নিয়মিত খায় তাদের কিন্তু গ্যাস্ট্রিক হয় না। পেঁপে খাবেন, পেঁপের তরকারি, এটা আপনাকে গ্যাস্ট্রিক থেকে দূরে রাখবে।
পরাগমণি জানতে চাইছেন হাই কোলেস্টেরল কিভাবে কমাবো। কোলেস্টেরল এমন একটা উপাদান আমাদের রক্তের ভিতরে থাকে। রক্ত, আমরা যখন রক্ত টেস্ট করি, তখন একটা টেস্ট আছে লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইল টেস্ট করলে আপনার রক্তে কোলেস্টেরল আছে কিনা, খারাপ কোলেস্টেরল আছে কিনা, এটা আপনি বুঝতে পারবেন। এই জন্য আপনি মনে রাখবেন, আপনি যদি অতিরিক্ত ভাজা পোড়া খাবার খান, অতিরিক্ত চর্বিযুক্ত মাংস খান, ঠিক আছে, আর অলস জীবনযাপন করেন, ওজন যদি বাড়ে, তাহলে মনে রাখবেন আপনার রক্তনালীতে খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করবে, জমতে থাকবে। একটা সময় আপনার প্রেশার বাড়বে, হার্ট অ্যাটাক বা স্ট্রোক করবেন। কমানোর উপায় হলো আপনি অতিরিক্ত তেলে ভাজা খাবার বয়কট করবেন, অ্যালকোহল বা মদ খাওয়া বন্ধ করবেন, ধূমপান বন্ধ করবেন। ধূমপান রক্তে খারাপ কোলেস্টেরল বাড়ায়। মনে রাখবেন যে আপনি অলস জীবনযাপন করলে আপনার রক্তে কোলেস্টেরল আসতে পারে। তাহলে কি করব? আপনি বেশি করে সবজি খাবেন, খাবার আইটেমের মধ্যে সবজি, শাক, পাতা জাতীয় শাক আছে না, ধরেন আপনি পালং শাক, পুঁই শাক, লাউ শাক, এই পাতা জাতীয় শাকগুলা বেশি খাবেন, সবজিগুলা বেশি খাবেন, ঠিক আছে। কলা খাবেন বেশি করে, সিমে বিচি থেকে শুরু করে যত বিচি জাতীয় খাবার আছে, স্পেশালি আপনার মিষ্টি কুমড়ার বিচি, তারপর সূর্যমুখী ফুলের বিচি, এগুলা কিন্তু আপনার রক্তনালী থেকে কোলেস্টেরল পরিষ্কার করে। ডিমের কুসুম রক্তনালী থেকে খারাপ কোলেস্টেরল সরাই দেয়। সামুদ্রিক মাছ, টোনা মাছ, স্যালমন ফিশ, এগুলা কিন্তু রক্তের কোলেস্টেরল কমায়। শসা বেশি করে খাবেন, কাঁচা পেঁপে খাওয়ার অভ্যাস করবেন, কাঁচা লাউ বা কদু খাওয়ার অভ্যাস করবেন। চলে যাওয়া উচিত। যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনি ঘুম থেকে উঠে ভুল করেও খালি মুখে, খালি পেটে, ভুল করেও সকালে খালি পেটে বাসি মুখে ব্যথার ওষুধ খাবেন না, তাহলে আপনার গ্যাস্ট্রিক আলসার হবে, পেট ফোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। নাম্বার 2, আপনি অতিরিক্ত কাঁচা লবণ খাবেন না, শরীরে পানি জমে যাবে। নাম্বার 3, আপনি বাসি খাবার খাবেন না, আপনার গ্যাস্ট্রিক হবে। নাম্বার 4, আপনি টক জাতীয় খাবার খাবেন না, ঠিক আছে। নাম্বার 5, সফট ড্রিঙ্কস, চিপস, এই ধরনের খাবারগুলো সকালবেলায় খালি মুখে খাবেন না, খালি পেটে খাবেন না। তোর এই যে অন যেটা নিছিস না, এটা তোর কিন্তু ভাইরাল হওয়ার মতো।
নাহলে এমনিতে একটা নেট নেই এটা।
গরম।